রাধে রাধে। নমস্কার বন্ধুরা, এই 2025 সালে 26শে ফেব্রুয়ারি বুধবার পালিত হবে মহাশিবরাত্রি। আজকে ভিডিওতে আমি আলোচনা করব সাংসারিক সুখ ও সমৃদ্ধি বজায় রাখার জন্য, সর্বকার্যে সফলতার জন্য এবং আর্থিক উন্নতির জন্য রাশি অনুসারে মহাশিবরাত্রিতে ভগবান শিবকে কি অর্পণ করবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমি অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করার জন্য। আসুন ভিডিওটি শুরু করা যাক। মেষ রাশির জাতক জাতিকারা এই মহাশিবরাত্রিতে ভগবান শিবকে পুষ্প অর্পণ করবেন, কিন্তু মনে রাখবেন ভগবান শিবকে কখনো কেতকী ফুল ও তুলসী পাতা অর্পণ করবেন না। বৃষরাশির ব্যক্তিগণ ভগবান শিবকে দই এবং জল অর্পণ করবেন। প্রথমে দই শিবলিঙ্গে লাগাবেন এবং তারপর জল শিবলিঙ্গে ঢালবেন। মিথুন রাশির জাতক জাতিকাগণ শিবরাত্রিতে ভগবান শিবকে বেলপাতা অর্পণ করবেন। কেরিয়ারের সব ধরনের সমস্যার সমাধান হয়ে যাবে। কর্কট রাশির জাতক জাতিকাগণ শিবরাত্রিতে ভগবান শিবকে দুধ মিশ্রিত জল অর্পণ করবেন। সিংহ রাশির ব্যক্তিগণ সাংসারিক সুখ সমৃদ্ধির জন্য এই শিবরাত্রিতে ভগবান শিবকে প্রথমে আখের রস অর্পণ করবেন এবং তারপর জল অর্পণ করবেন। কন্যা রাশির ব্যক্তিগণ এই শিবরাত্রিতে ভগবান শিবকে ভাং এবং ধুতরা ফল অর্পণ করবেন। তুলা রাশিগণ শিবরাত্রিতে ভগবান শিবকে চন্দনের আতর অর্পণ করবেন। এই শিবরাত্রির দিন বৃশ্চিক রাশির ব্যক্তিগণ অবশ্যই ভগবান শিবকে রঙিন আবির অর্পণ করবেন। ধনুরাশির ব্যক্তিগণ শিবরাত্রিতে ভগবান শিবের মন্দিরে গিয়ে একটি একমুখী ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ভগবান শিবের আরতি করবেন। মকর রাশির জাতক জাতিকারা এই দিন জলের মধ্যে কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাগণ এই শিবরাত্রিতে ভগবান শিবকে জল এবং বেলপাতা অর্পণ করবেন। আর মীন রাশির জাতক জাতিকাগণ শিবরাত্রিতে সাদা চন্দন শিবলিঙ্গে লাগাবেন এবং তারপর জল অর্পণ করবেন। বন্ধুরা, আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, শিবরাত্রির দিন আপনারা সকলেই শিব মন্দিরে প্রদীপ জ্বালাতে পারবেন, কিন্তু কখনোই যেন সরিষার তেলে প্রদীপ জ্বালাবেন না। তাহলে বন্ধুরা, আপনাদেরকে মহাশিবরাত্রির শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম।